মুরগি জগতে সবাই সোহেল মজুমদার বললে সারা বাংলাদেশের মানুষ আমাকে চিনে। বাংলাদেশের সবচেয়ে ফেন্সি মুরগি খামার আমার এই খামারটা। এখন বর্তমানে যে অবস্থানে আছি, আমি বাঁচা মরা যুদ্ধে দাঁড়িয়ে আছি। আমার প্রায় সাত থেকে আটশো মুরগি ছিল, এখানে থেকে প্রায় তিনশো পঞ্চাশ প্লাস মারা গেছে। এখন বর্তমানে প্রায় আপনার সাড়ে তিনশো প্লাস চারশোর উপরে আছে। এটা হলো আমাদের মেডিকেল রুম। এখানে আমাদের মুরগি অসুস্থ হইলে এই ঘরটাতে রাখি আর কি। এখানে ভরপুর মুরগি ছিল, মানে যে কোনো ভুলের কারণে আজ আমার খামার ফাঁকা, একদম ফাঁকা। তাকাইলে আমার কাছে খুবই খারাপ লাগে, তাকাইতে মানে পারি না। এইগুলার থেকে আমি প্রায় তিন থেকে চারশো মুরগি করছি, এর ভিতরে আড়াইশো প্যারেন্টসে করছিলাম, আছে বর্তমানে হয়তো পঞ্চাশ পঞ্চাশ পিসের মতো আছে বর্তমানে। এটা আমার খুব শখের, এটা আমার কাছে মারা যাবে, এটা আমি বিক্রি করবো না।